পুরাণশাস্ত্রে সকলকে স্বাগত।
আরতি কি? কেন আরতি করা হয়? কেন আমরা ভগবানের আরতিতে অংশগ্রহণ করব? আরতিকে নীরাজন বলা হয়। একান্ত মনোনিবেশ করিয়া ভগবানকে ধূপ, দীপ, পুষ্প, দীপ, চামর, অর্ঘ্যপাত্র, ধৌতবাসে ব্যঞ্জন ইত্যাদি দ্বারা ভগবানকে আরতি করতে হয়। শ্রী বিগ্রহের পদতলে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বত্র গাত্রে সাতবার করিয়া এক এক প্রকারে আরতি করা হয়। স্বয়ং দেবাদিদেব মহাদেব পার্বতী দেবীকে বলছেন যে ভগবানের পূজা যদি মনহীন বা ক্রিয়াহীন হয়, তবে তা আরতির দ্বারা সর্বপ্রকারের সম্পূর্ণতা প্রাপ্ত হয়। স্কন্দ পুরাণে বর্ণনা আছে যে কেউ যদি আরতি দর্শন করেন বা আরতিতে অংশগ্রহণ করেন, নৃত্য করেন, তাহলে এই ব্যক্তি কোটি কোটি বছরের সঞ্চিত সমস্ত পাপ থেকে মুক্ত হন তিনি। যদি এমনকি ব্রহ্মহত্যার মতো জঘন্যতম পাপ থেকে মুক্ত হন। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, ভগবানের আরতির পরে কেউ পুষ্প ও প্রদীপ, ধূপ, নাসারন্ধ্রে প্রবেশ বা গাত্রে আভা গ্রহণ করলে তার সমস্ত পাপের বন্ধন থেকে মুক্ত হন। বরাহ পুরাণে বলা হয়েছে যে কেউ যদি আরতির সময় শ্রী ভগবানের শ্রী বিগ্রহ বা মুখমণ্ডল আনন্দভাবে দর্শন করেন, শ্রী যমরাজ তাকে দেখে ভয় পায় এবং মৃত্যুর পর তার বৈকুণ্ঠধাম প্রাপ্ত হয়। তাই আমাদের সকলের কর্তব্য বা উচিত শ্রী ভগবানের আরতিতে অংশগ্রহণ, কীর্তন, দর্শন ও নৃত্য করেন, তাতে ভগবান সন্তুষ্ট ও খুশি হন। যখন ভগবানের আরতি করা হয়, সকল দেব ও দেবী সেখানে উপস্থিত হইয়া ভগবানের আরতি দর্শন করেন। তবে অনুরোধ, কেউ আরতি চলাকালীন ভগবানকে প্রণাম করবেন না, তাহলে তার পরমায়ু কমে যাবে, তিনি রোগগ্রস্ত হবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। এই পর্যন্ত ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।